Hello everyone, good evening. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখো, তোমাদের আজকে আমি পাঁচ সেকেন্ডে একটি ম্যাথের কৌশল নিয়ে এসেছি। এখানে আছে তেরোশো পঁচাশি মাইনাস চারশো বিরানব্বই, বাংলায় বললাম, এবার ইংলিশে বলি one three eight five minus four nine two. Minus মানে সাবস্ট্রাকশন, আমাদের ভিডিও কিন্তু আগে গেছে সিম্বল নিয়ে, ঠিক সমান সমান কত। দেখো এখানে এই সংখ্যাটি যখনই থাকবে তুমি কি করবে, এই চারশো বিরানব্বই এর পূর্ণবর্গ সংখ্যা কত করতে গেলে আমরা কি করব, আট যোগ করে নেব, তার মানে হয়ে গেল পাঁচশো। হয়ে গেল পাঁচশো। হয়ে যাওয়ার পর এই তেরোশো পঁচাশি তুমি কি করবে, এইখানে লিখবে। এইখানে লেখার পর তেরোশো পঁচাশি, এই যে পাঁচশোটা আনলাম পূর্ণবর্গ সংখ্যা, মাইনাস করে দাও, ঠিক আছে। এবার মাইনাস করে দেওয়ার পর কত আসছে, আটশো পঁচাশি। এই আটশো পঁচাশি আসার পর এই আট দিয়ে কিন্তু আমরা ম্যাজিক করব। কিভাবে, আটশো পঁচাশি প্লাস আট, বুঝলে? ঠিক আছে, কত আসলো, আটশো তিরানব্বই হলো। আটশো তিরানব্বই আসার পর এবার তুমি একটা আমার কথা শুনে নাও, এই যে পাঁচশো যে আমি পূর্ণবর্গ সংখ্যা এনেছি এইখানে, ঠিক আছে, এই পাঁচশো পূর্ণবর্গ সংখ্যা যে এনেছি আর এখানে যে আছে চারশো বিরানব্বই, এই সংখ্যার গ্যাপ কত, আট। এটা দিয়ে কিন্তু আমি সবটাই সম্পূর্ণ ডাউট তোমাদের ক্লিয়ার করে দিলাম। এটা কিন্তু ম্যাজিক, ঠিক আছে, বোঝা গেল? তোমরা একবার দেখে নাও এটা। আর তোমাদের জন্য হোম টাস্ক থাকবে, এটা আমি যেভাবে করেছি সেটাই কিন্তু আমাকে তোমরা বাড়িতে করে খাতায় করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অ্যান্সার দেবে, ঠিক আছে। পঁচিশ পঁচিশ মাইনাস, এটার অ্যান্সার কত হবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যার অ্যান্সার সঠিক হবে আমি কিন্তু লাইক করব। আরেকবার বলে দিই, হিন্টস দিয়ে দিই, চার সংখ্যার কিন্তু অ্যান্সার হবে, কি হবে এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো তোমরা এই ভিডিওটা দেখে নাও, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি তোমাদের সামনে। দেখো আমি যে তোমাদের সামনে ডেলি দুটো করে ভিডিও আনছি, ঠিক আছে, আমি কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে, তোমরা সেটা আমাকে জানাও, ঠিক আছে, ওই ভিডিওতে লাইক করে দাও, ঠিক আছে। তো দেখো আগামী দিনে কিন্তু আমি আরো ম্যাজিক ট্রিক্স এই ভিডিও শর্টস ভিডিও কিন্তু আমি আনবো, ঠিক আছে। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সেটা যদি তোমরা কমেন্ট বক্সে জানাও এবং যদি লাইক করে দাও, আমি কিন্তু একটা আগ্রহের উচ্ছ্বাসে কিন্তু আমি তোমাদের আরো রিপ্রেজেন্ট করতে পারবো যে আগামীতে যে কিভাবে তোমাদের সামনে আমি কিভাবে ম্যাথ আনবো, ঠিক আছে। তো দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে দাও যে ভালো লাগছে, নাইস, যাই হোক এটা একটা তোমাদের কমেন্ট মানে ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তো লাইক করে দাও, তাহলে তো আমি আগ্রহ পাবো যে আগামী দিনে ভিডিও আনতে হবে। কমেন্ট করলে আগামী দিনে আমি একটা ভালোবেসে আমি আরো ক্লাসটা ভালোভাবে করাবো, ঠিক আছে। তো দেখো তোমরা সবার মাঝে শেয়ার করে দাও জিনিসটা, লাইক করে দাও, কমেন্ট করে দাও, তাহলেই না আমার একটা আগ্রহ থাকবে জিনিসটা করানোর, ঠিক আছে। তো এইরকম ম্যাজিক ট্রিক্স, এর থেকেও সহজ ট্রিক্স আমি আনছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।